সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দুই নয় দু হাজার চব্বিশ সোমবার। আমি চলে এসেছি বজবজ বালিঘাটে। সেই একটা ছবি আমি তোমাদের বালিঘাট থেকে দেখাচ্ছি, হুগলি নদীর ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো আমার দূরে আছে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে লঞ্চ চলে আসছে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে, আর বজবজ থেকে যাত্রী নিয়ে লঞ্চ চলে যাচ্ছে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। আমি সেই ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার এবং সেই জোয়ারের ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। জল দেখো ঘাটের কতটা পরিমাণে ওপরে উঠে গেছে জল, পুরো জল আস্তে আস্তে বাড়ছে। এবং এই যে ঘাটটা আছে, ঘাটের আরও তিনটে চারটে ধাপ ওপরে জল উঠে যাবে। তারই একটা সকালবেলা তোমাদের সামনে ছবিটা দেখাবার চেষ্টা করছি বালিঘাট থেকে। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।